রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম। জয় রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো গোপালের কৃপা। আর ভালো থাকবে না কেন? গোপাল সোনা তো সবাইকেই ভালোবাসে। গোপাল সোনা হচ্ছে একটা বাচ্চা শিশু, ও সবাইকেই ভালোবাসে। ওকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তুমি যদি ওকে সেই যেই হোক, তুমি যাকে যতটা দেবে ততটাই তুমি ফেরত পাবে। ভালোবাসা দিলেও তুমি ভালোবাসা ফেরত পাবে, আর যদি তুমি কষ্ট দাও কষ্টও ফেরত পাবে। তাই বলছি, তোমরা গোপাল সোনাকে ঘরে নিয়ে এসে ভালোভাবে পুজো করো, ভালোভাবে মানো। যাদের সন্তান নেই তারা বেশি করে আগে পুজো করো, দেখবে তোমাদের সন্তান ঠিক হবে। আমার গোপু সোনার আশীর্বাদে যাদের যাদের সন্তান নেই, যারা যারা এই ভিডিওটা দেখবে তাদের যেন সবার সন্তান হয়। আমরা চাই, মানে গোপাল সোনা চায় যে সব ঘরে আলো করে থাকবে, ঠিক আছে? আর তোমরা গোপাল সোনাকে তিন বেলায় খেতে দেবে, বুঝেছো? তিন বেলা খেতে দেবে। যদি কোনো অসুবিধা হয়ে যায়, যদি মেয়েদের যেটা অসুবিধা হয় সেটাও অসুবিধা, তোমার ঘরে যদি কেউ না থাকে তুমি সেটাও দিতে পারো, কিন্তু যদি ঘরে লোক থাকে তখন তুমি দেবে না, কেননা মায়েদের কোনো দোষ হয় না, বুঝেছো? আর সন্ধেবেলায় তোমরা অবশ্যই সকালবেলা যে পুজো করবে, ফুলের মালা টালা সবগুলো সন্ধ্যের আগে খুলে ফেলবে। সন্ধে দিয়ে গোপালের শয়ন দেওয়ার আগে সব ঠাকুরের মালা ফুল সব পরিষ্কার করে তারপরে গোপালের বিছানা করে গোপালকে শুইয়ে দেবে। যেটা আমি ভুল করেছি সেটা তুমি করো না, তোমরা আপনারা করবেন না, ঠিক আছে? আমার গোপাল।